আজকের দিনটা হচ্ছে মকর সংক্রান্তি, পিঠে পুলি পার্বণের দিন। আর এটা হচ্ছে নিমাইতীর্থ ঘাট, যেটা আমার বাড়ির এলাকার একদম কাছাকাছি। এই যে ঘাট সংলগ্ন এলাকাটা, আগে ছোটোবেলা থেকে দেখতাম এখানে সমগ্র জায়গাটা জুড়ে মেলা বসতো। আর এই দিনটা এলেই দাদুর সাথে কখন মেলায় যাব, কখন মেলায় যাব আর খেলনা বাটি ভরে ভরে কিনবো, এই অপেক্ষাতেই থাকতাম। তবে বড় হতে হতে সেই আগ্রহ আর সেই ইমোশান এখনও আছে। আমার মেয়েও যদিও আমার বাবার সাথে এসে আজ খেলনা কিনে নিয়ে গেছে, কিন্তু এখন দেখি কচি কাচাদের মধ্যে এই উৎসাহগুলো কম। এই যে মেলাগুলো সংকীর্ণ হতে হতে কত ছোট হয়ে গেছে। আর এই যে কাঁচের চুড়ি, এগুলো তো প্রায় দেখতেই পাই না এখন আর। তাও এই দিনটা আসলে মনে হয় যেন যাই একবার নিমাইতীর্থ ঘাটে গিয়ে এই মেলাটা একটু ঘুরে আসি। কিন্তু আগের মতো এখানে আর অনেক দোকান বসে না। আসলে কেনা বেচাও তো হয়তো সেরকম হয় না। কিন্তু আর কোথায় কোথায় মকর সংক্রান্তিতে এরকম মেলা বসে আর তোমরা দেখছো, সেটা অবশ্যই আমায় কমেন্ট বক্সে জানিও। তবে এখানে তো এবারে আরও একটা ভালো জিনিস দেখলাম, এই যে ঘাট সংলগ্ন এই পাশে গাছের নিচে যোগু দাদা মানে জগন্নাথ দেবকে নিমাই ঠাকুরের সাথে ছবির সাথে এখানে পূজিত হয়েছেন। তো দেখেই শান্তি মনটা। ওখানে গিয়ে বসে একটু যোগুদাদার সাথে গল্প টল্প বলে এলাম, আর একটু যোগুদাদার সাথে গল্প করে প্রসাদ খেয়ে চলে এলাম। মকর সংক্রান্তির দিনকে এই নিমাইতীর্থ ঘাটে আমার আসা চাই। আর এখানে ঘাট সংলগ্ন জগন্নাথ দেবের বিগ্রহকে নমস্কার করে প্রসাদ খেয়ে ব্লগটা এখানেই শেষ করছি।